নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভাবছেন Pasta, এটা আবার কি নতুন রেসিপি? তো তার জন্য দেখতে হলে আমার ভিডিওটা কিন্তু শেষ অবধি পুরোটাই দেখতে হবে। তো তার জন্য এখানে আমি নিয়েছি Pasta. এবার পাস্তাটাকে প্রথমে আমি সিদ্ধ করে নেব। তো এখানে একটা গাবলার মধ্যে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পাস্তাটা দিয়ে পাস্তাটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। Pasta দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে এইভাবে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে পাস্তাটাকে একটু সিদ্ধ করে নেব। যতক্ষণ পাস্তাটা সিদ্ধ হচ্ছে আমি এখানে একটা পেস্ট করে নিচ্ছি। তার জন্য এখানে আমি নিয়েছি ধনে পাতা, আর ধনে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি পেস্ট করে নিচ্ছি। তো এখানে আমার ধনে পাতার পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে কিন্তু পাস্তাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার পাস্তাটাকে নামিয়ে আমি জল ঝরিয়ে নিচ্ছি। এখানে আমি পাস্তাটাকে নামিয়ে এইভাবে একটা ছিদ্রওয়ালা গামলার মধ্যে ঢেলে দিয়েছি, যাতে পাস্তার জলটা পুরোপুরি পড়ে যায়। আজকে পাস্তাটা বানাবার জন্য আমি এখানে আরও নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটা ছোটো বাটার, আর এখানে সিদ্ধ করা পাস্তাটা। তো আমি এখানে একটা কড়াই বসিয়েছি। এবার এর মধ্যে আমি বাটারটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। রসুনটা খুব ভালো করে একটু পোড়া হতে দেবো। রসুনটা একটু পোড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়েও কিছুক্ষণ একটু পেঁয়াজটাকে এরকম ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আরও 1 থেকে 2 মিনিট মতো এভাবে একটুখানি ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে 1 থেকে 2 মিনিট মতো এইভাবে একটু নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা Pasta. খুব ভালো করে এবার একটু এইভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করি, তাই গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো খোলায় শুকনো লঙ্কা হালকা করে একটু ভেজে নিয়ে সেটা গুঁড়ো করে নিয়েছি। খুব ভালো করে এবার একটু মিশিয়ে দিচ্ছি।
এবার এখানে আমি Pasta মশলা ব্যবহার করব না, আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে খুব ভালো করে এবার একটু এভাবে মিশিয়ে নেব। আজকে কিন্তু Pasta আমার রেডি হয়ে গেছে। তো এইভাবে Pasta বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এইটুকুই।
তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।